নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে দেখে নেব খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য, কিভাবে নিজের ভোটার ইনফরমেশন অর্থাৎ আপনার ভোটার কার্ডের part number, serial number voter লিস্টে কিভাবে আপনি চেক করবেন। এছাড়া আপনি ভোটদান কেন্দ্র অর্থাৎ আপনি কোথায় ভোট দিবেন সমস্ত তথ্যের PDF download কিভাবে করবেন। আসন্ন নির্বাচনে আপনি আপনার ভোটারের Part Number, Serial Number প্রয়োজন হয়ে থাকে ভোট দেওয়ার সময়। এছাড়াও ভোটারের Part Number, Serial Number প্রয়োজন হয়ে থাকে ভোট দেওয়ার সময়। এছাড়া ইলেকশন ডিউটি আপনার যদি পড়ে থাকে তাহলে ইডি ভোট সময় Part Number, সিরিয়াল কিন্তু খুবই প্রয়োজন। তাই আজকের ভিডিওটিতে Part Number, Serial Number কিভাবে আপনি খুঁজে নেবেন নিজেই অনলাইনের মাধ্যমে, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিভাবে আপনি ভোটার ইনফরমেশন, ভোটদান কেন্দ্র ইত্যাদি সব তথ্য ডাউনলোড করে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে ইলেকটোরাল সার্চ লিখে গুগলে বা যে কোনো সার্চ ব্রাউজারে আপনি সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথম যে লিঙ্কটা আসবে, Election Commission of India electoral search.eci.government.in, search করে দেওয়ার পর এই প্রথমে যে লিঙ্কটা আসছে, এরপর আপনি এই লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে official website voter service portal, ঠিক এরকম ভাবে পেজটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে search by EPIC, search by details, এছাড়াও সার্চ বাই মোবাইল, এই তিনটি পদ্ধতিতে আপনি আপনার ডিটেলসটা সার্চ করে নিতে পারবেন। তো প্রথমে আপনি ভাষাটা সিলেক্ট করবেন, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ আপনি এখানে সিলেক্ট করে নিতে পারেন। বাই ডিফল্ট এটা ইংলিশে থাকবে। আপনি এখান থেকে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ থেকে এখান থেকে আপনি যে ভাষায় দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি বাই ডিফল্ট ইংলিশে রাখলাম। এরপরে আপনি এপিক ডিটেল অর্থাৎ আপনি যে ভোটার কার্ডের ডিটেলসটা দেখতে চাইছেন, Part Number, Serial Number, তার এপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটা এন্টার এপিক নাম্বারের বাম দিকের যে জায়গাটা এপিক ডিটেলসে, এখানে আপনি এন্টার এপিকের নাম্বার জায়গায় আপনি বসাবেন। এন্টার এপিক নাম্বারের জায়গায় আপনি ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন। তো আমি এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এরপরে ডান দিকে যে স্টেট, এখান থেকে আপনি স্টেটটা সিলেক্ট করবেন, আপনার কোন রাজ্য সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডটা দেখে ডান দিকে এন্টার ক্যাপচার জায়গায় আপনি ক্যাপচা কোডটা বসাবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর এরপর আপনি সার্চ অপশনটার উপরে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট হিসাবে নিচে দেখা যাবে। এখানে আপনি আপনার Serial Number, Epic number, নাম, বয়স, রিলেটিভ অর্থাৎ বাবার নাম, স্টেট, ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা, পার্ট নাম্বার, এখানে পার্ট নাম্বার এবং তার booth number, polling station number, part serial number, পার্টের যে Serial Number, কত নম্বর ভোটার লিস্টে কত নম্বরের নাম আছে সেই Serial Number, এটা আপনার সমস্ত তথ্যটা এখানে শো করবে। এরপর আপনি ডান দিকে যে অ্যাকশন রিমার্কসটা আছে, অ্যাকশনের নিচে যে ভিউ ডিটেলস, এই ভিউ ডিটেলসটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনার পেজটা আবার নতুন ভাবে ওপেন হয়ে যাবে, ভোটার সার্ভিস পোর্টাল। এরপর আপনার ভোটারের যে এপিক নাম্বারটা দিয়ে সার্চ করেছিলেন তার সমস্ত তথ্যটা ঠিক এরকম ভাবে আপনি দেখতে পাবেন। এছাড়াও ডান দিকে দেখতে পাবেন আপনার এলাকার বিএলও নাম্বার, নাম এবং নাম্বার, ফোন নাম্বার, এআরও কে আছেন, ডিইও কে আছেন, সিইও কে আছেন, সবার সমস্ত তথ্যটা ডান দিকে দেখতে পাবেন। ডিটেলস অফ ইলেকশন অফিসিয়াল, আপনার এলাকার যে বিএলও বা আপনার বুথের যে বিএলও তার কাছেও কিন্তু আপনি জেনে নিতে পারবেন যে আপনার পার্ট নাম্বার, Serial number কত। সেক্ষেত্রে অনেক সমস্যা হয় পার্ট নাম্বার, Serial number খোঁজার ক্ষেত্রে, তো আপনি নিজেই অনলাইনের মাধ্যমে এই পদ্ধতিতে নিজেই জেনে নিতে পারবেন। এরপর voter information, print voter information, এর উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ডাউনলোড বলে অপশনটা দেখাবে। যেহেতু আমি আগে ডাউনলোড করা আছে আমার, তাই এখানে ডাউনলোড এখানে দেখাচ্ছে। তো আপনি এখানে ডাউনলোড অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে ভোটারের যে ইনফরমেশনটা, পুরো ডিটেলসটা পিডিএফ আকারে ওপেন হয়ে যাবে। তো আপনি এখানে পিডিএফ আকারে ওপেন করবেন, ঠিক এরকম ভাবে আপনার দেখতে হবে, সমস্ত তথ্যটা এর মধ্যে দেওয়া থাকবে। এইভাবে আপনি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক এরকম ভাবে পিডিএফটা দেখতে হবে। সামনে লোকসভা নির্বাচন, তাই ভোটারের সমস্ত যে তথ্য জেনে রাখা খুবই দরকার। এইভাবে আপনি নিজে অনলাইনের মাধ্যমে আপনি আপনার ভোটারের বা ভোটার লিস্টে আপনার কত সিরিয়াল নাম্বার এবং পার্ট নাম্বার বা অংশ নাম্বার কত, আপনি কোথায় ভোট দিবেন, সমস্ত তথ্যটা আপনি নিজেই অনলাইনের মাধ্যমে জেনে নিতে পারবেন। আপনার হয়তো ইলেকশন ডিউটি পড়েছে, তৎক্ষণাৎ প্রয়োজন পার্ট নাম্বার, Serial number, তাই এইভাবে আপনি খুব সহজে নিজেই বের করে নিতে পারবেন। আর প্রত্যেকটি ভোটারের কাছে part number, serial number vote দেওয়ার সময় কিন্তু খুবই প্রয়োজন। ভোট দেওয়ার সময় আপনাকে লাইন দিয়ে পার্ট নাম্বার, সিরিয়াল নিতে হয়, সেক্ষেত্রে আপনি আগে থেকে জেনে নিলে আপনি খুব সহজে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বারটা গিয়ে ভোট কক্ষে গিয়ে আপনি বললেই আপনার খুব সহজেই খুঁজে নিতে পারবে। এইভাবে আপনি আপনার ভোটার লিস্টের পার্ট নাম্বার, Serial number সমস্ত তথ্য জেনে নিতে পারবেন এবং পিডিএফ আকারে ডাউনলোড করে রাখতে পারবেন। সমস্ত ভোটারের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন সবার সুবিধার্থে। ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you so much.